রসুলের আদর্শের দিকে এখন লক্ষ্য করে। রসুল প্রতিবাদমূলক যুদ্ধ করে নাই, উহুদের যুদ্ধতে রাসূল যায় নাই, তাবুকের যুদ্ধে রাসূল যায় নাই, ওগুলো যুদ্ধ করে নাই। তো যুদ্ধ ইসলামের ভিতরে আছে না নাই? আমি এই মজলিস থেকে একটা কথাই জানিয়ে দিতে চাই, জিহাদ আর সন্ত্রাসের ভিতরে কোনো ভিন্ন ব্যাখ্যা নাই। যারা এ কথা বলে অপব্যাখ্যা চালায়, যারা বলে জিহাদের অপর নাম হচ্ছে সন্ত্রাসী, তাদেরকে বলে দিতে চাই, জিহাদ এটা একটা সুস্পষ্ট ভাষা, কোরআনের বিধান, কোরআনের আয়াত। এই আয়াতের অপব্যাখ্যা যদি করো, তোমাদেরকে পল্টনের মাঠের মধ্যে গাছে ঝুলিয়ে বন্দুকের গুলি দিয়ে রাইফেল মেরে তোমাদের হাড় হাড্ডিগুলো বাতাসে উড়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানিয়ে দিতে চাই, আগামীর বাংলার জমিন কোন স্বৈরাচারের হাতে যেন না যায়। আগামীর বাংলার জমিন যদি কোন স্বৈরাচার তার হাতে দিতে চায়, আমরা তাওহীদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদের সাথে জিহাদ ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? জীবন দিয়েছে আল্লাহ, মরণই দিবেন আল্লাহ। এই জীবনটা যদি আল্লাহর রাহে দিয়ে দিতে পারি, নিশ্চিত জান্নাত, কোনো সন্দেহ নাই। দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জীবন দিয়েছেন কে? জোরে বলেন, দিয়েছেন কে? এই জীবন আল্লাহর রাস্তায় দিতে কোনো সমস্যা আছে? দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আগামীর বাংলার জমিন যদি কোরআন সুন্নাহর বাংলার জমিন না হয়ে স্বৈরাচারদের দখলে যায়, আমরা যুদ্ধের ঘোষণা দিয়ে আবার শাহাদতের তামান্না নিয়ে মাথায় কাপড়ের কাফন বেঁধে মায়ের কাছ থেকে চির বিদায় নিয়ে রাজপথে নেমে যাবো ইনশাআল্লাহ।